তিনটা কাজ নিকৃষ্ট আল্লাহর কাছে কিন্তু জায়েজ তার মধ্যে একটা হচ্ছে স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ তবু নিকৃষ্ট অপছন্দনীয় কাজ দুই নম্বর ভিক্ষা করা ভিক্ষা করা শরীরে সামর্থ্য আছে শক্তি আছে তারপরে মানুষের কাছে হাত পাতাই খায় এটা আল্লাহর কাছে অপছন্দনীয় কাজ যদিও জায়েজ আছে কথা কন ঠিক কেনা আর জোরে কন ঠিক না প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার আবু তহা আদনান নিজের স্ত্রীকে তালাক দিয়েছে স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই আবু তহা আদনান আপনারা জানেন তার স্ত্রী জনগণের সামনে দাঁড়িয়ে এই মিডিয়া ব্যক্তিত্বের মাধ্যমে সামনে দাঁড়িয়ে নিজের স্বামীর কথা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দিয়েছে একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে স্বামী স্ত্রীর কিছু ভিতরই কথা থাকে যেটা আমাদের সবার আছে একটু জোরে বলে না নাই আবু তহা আদনান কোন দিন কয়েক নামাজ পড়ে নাই কোন দিন কয়েক নামাজ পড়ে নাই রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায় এটাও গোপনীয় কথা বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে এটা ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া জনগণের সামনে প্রকাশ করা এটা মোটেও ঠিক করে নাই তার নাম সাবিকুন নাহার তার স্ত্রী এটা আমার কাছে কেন যেন খারাপ জোরে বলুন ঠিক কেন স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা কোন চেয়ারম্যান কোন মেম্বার কোন রাষ্ট্রনায়ক কেউ সমাধান দিতে পারবে না যতক্ষণ স্বামী তার স্ত্রীকে ছাড় দিবে না আর স্ত্রী তার স্বামীকে ছাড় না দিবে আজকে আবু তোহা আপনার নিজের স্ত্রীকে যে এই যে তালাক নামা দিল সাড়ে আট পরিসন্নর অলঙ্কার বুঝিয়ে দিয়ে স্বামী তার স্ত্রীকে তালাক দিল যদিও ইসলামিক দৃষ্টিকোণ থেকে জায়েজ হালাল তবু আল্লাহর কাছে অপছন্দনীয় এই কথাটা সারা বাংলাদেশে নেট চুরে এখন তোলপাট হুজুরেরাও কি স্ত্রীকে তালাক দেয় হুজুরেরাও কি মোবাইল দেখে হুজুরেরাও কি এই নামাজ ঘরের মধ্যে পড়ে না এই রকম মানুষ কথাবার্তা বলতেছে প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার মনে রাখবেন এর জন্য নেই রসুলের করিম সাল্লাহ আলিকাল্লাম বলেন আমার দিকে তাকান স্ত্রীরা হচ্ছেন তোমাদের কাছে কাছের গ্লাসের সমতুল্য কাছের গ্লাস প্লাস্টিক না কাছের গ্লাস এই কোয়াশটা শুনে নেন স্ত্রীরা হচ্ছেন প্রত্যেকটা স্বামীর কাছে কাছের গ্লাসের মতো কাছের গ্লাসটা যদি এই মাত্র যদি আমার হাত থেকে পড়ে যায় ভেঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে প্লাস্টিকের হলে ভেঙ্গে যাইতো না রসুল বলছেন স্ত্রীকে এমন ভাবে তোমরা পরিচালনা করো যাতে করে ভেঙ্গে না যায় ভেঙ্গে গেলে চুরমার হয়ে যাবে স্ত্রীর কারণে অনেক কিছু বিপদ তোমার ঘটে যাবে আল্লাহ রসুল বলছেন যখন তোমার স্ত্রী রাগ করবে স্বামীকে ক্ষমার দৃষ্টি দিয়ে তাকাইতে হবে আর স্বামী যখন রাগ করবে স্ত্রীকে ক্ষমার দৃষ্টিকোণ থেকে তাকাইতে হবে একজন আর একজনকে দিলে সংসারে সুখ আসবে শান্তি আসবে দুইজনে যদি করা মেজাজ হয় সংসার ভেঙ্গে তসনাস হয়ে যাবে জোরে বলুন ঠিক ঠিক